অপমানের বদলা নিতে সাত কোটি টাকা দামের ছখানা রোলস রয়েল গাড়ির সামনে তিনি বেঁধে দিয়েছিলেন ঝাড়ু।
নির্দেশ দিয়েছিলেন পৃথিবীর এই সবচেয়ে দামি গাড়িগুলো দিয়েই রাস্তার আবর্জনা পরিষ্কার করতে হবে। গায়ের রং আর পোশাক দেখে ইন্ডিয়ার এক মহারাজাকে অপমান করেছিল রোলস রয়েলের এক কর্মী।
কিন্তু তার প্রতিশোধ নিতে মহারাজ জয় সিং প্রভাকর এমন একটা কাণ্ড ঘটিয়েছিলেন, রোলস রয়েল কোম্পানিকে নাকানি চোবানি খাইতে হয়েছিল সারা পৃথিবীর সামনে। গল্পটা কিন্তু উনিশশো কুড়ি সালের। তবে শুরু করার আগে বলে দিই, এই একই গল্প কিন্তু হায়দ্রাবাদের নিজামকে নিয়ে বাজারে ছড়িয়ে ছিটিয়ে আছে। তবে টাইম অফ ইন্ডিয়া থেকে স্টেটসম্যান, ভারতের সমস্ত বড় বড় মিডিয়া কিন্তু এই গল্পের নায়ক হিসাবে মহারাজা জয় সিং প্রভাকরের কথা বলেছেন। যেমন বলছিলাম, সালটা উনিশশো কুড়ি, লন্ডনে ছুটি কাটাতে গেছেন রাজস্থানের আলোয়ারের মহারাজা জয় সিং প্রভাকর। ভদ্রলোক মানুষ হিসাবে খুব শৌখিন, সাধারণ মানুষের সাথে মিশতে ভালোবাসতেন। তাই ব্রিটেনে ঘুরতে গিয়ে রাজপোশাক ছেড়ে সাধারণ মানুষের মতন পোশাক পরে ঘুরতে থাকে। এভাবে পায়ে হেঁটে সাধারণ মানুষের সাথে গল্পগুজব করতে করতে ব্রিটেনের তিনি অনেক জায়গায় ঘুরতে থাকেন, যেমন লন্ডন, ব্রিস্টল, অক্সফোর্ডের মতন শহরে ঘুরে বেড়িয়ে মহারাজা বেশ দিন কাটাচ্ছিল। কিন্তু ঝামেলা বাঁধল লিভারপুলে এসে। এখানে জানিয়ে রাখা ভালো, মহারাজা জয়সিংয়ের দামি গাড়ি কেনার অনেক শখ ছিল। কোথাও কোনো ভালো গাড়ি দেখলে সেটাকে সংগ্রহ করে সাজিয়ে রাখতেন তিনি নিজের গ্যারেজে। তাই লিভারপুলের শহরে এসে পৌঁছিয়ে মহারাজের চোখ আটকালো রোলস রয়েলের শোরুমে। কিন্তু শোরুমে ঢুকতে গিয়ে ঘটল বিপত্তি। মহারাজার গায়ের রং আর সাধারণ পোশাক দেখে ওই শোরুমের এক দারোয়ান আর এক কর্মী মিলে মহারাজকে আটকালেন। মহারাজা যখন কারণ জানতে চাইলেন, তখন ওই কর্মীটা বললেন, এটা রোলস রয়েল গাড়ির শোরুম, পৃথিবীর সবচেয়ে দামি গাড়ি এটা, তাই এই শোরুমে কোনো অযোগ্য লোককে আমরা ঢুকতে দেই না। সেদিন মুখ বুজে অপমান সহ্য করে চুপচাপ ফিরে গেছিলেন হোটেলে মহারাজা জয়সিং প্রভাকর। কিন্তু পরদিন রাজপোশাক আর মুকুট পরে সকালবেলা তিনি হাজির হন ওই রোলস রয়েলের শোরুমে। সবাই চমকে উঠে শুরু করে দেয় আদর আহ্বান। এই সময় যতগুলো রোলস রয়েল গাড়ি ছিল কুড়ি পার্সেন্ট কিনে নিত ভারতের মহারাজারা। কিন্তু মহারাজা জয় সিং সেদিন অন্য প্ল্যানে ছিলেন। দোকানে ঢুকে তিনি দেখেন ছয়খানা রোলস রয়েল গাড়ি থোয়া আছে। সঙ্গে সঙ্গে তিনি ওই ছখানা রোলস রয়েল গাড়ি কিনে নেন। এর সঙ্গে আরও চারটা রোলস রয়েল গাড়ি ইন্ডিয়া পাঠাবার জন্য আগামী টাকা দিয়ে আসে। কিন্তু ছখানা রোলস রয়েল যখন প্রথম লটে ভারতে এসে পৌঁছয়, জাহাজেতে নামা মাত্র মহারাজা সেগুলো পুর নিগমের কাছে পাঠিয়ে দেয় আর নির্দেশ দেন, এগুলোর সামনে লম্বা লম্বা ঝাড়ু বাঁধো আর রোজ সকালে এইগুলো দিয়ে রাস্তা পরিষ্কার করাও, আর রাস্তা যত আবর্জনা হবে সব এই গাড়িতে চাপিয়ে ইংরেজদের নাকের ডগা দিয়ে বহন করে নিয়ে যাও। মহারাজার এই আশ্চর্যকর প্রতিশোধের খবর রাতারাতি ছড়িয়ে পড়ে সারা পৃথিবীতে। তাবড় তাবড় ধনী ব্যক্তিরা অবাক হয়ে যান, ইয়ে রোলস রয়েল ধনীদের ঐতিহ্যের প্রতীক, ইন্ডিয়ার এক মহারাজা কিনা সেই রোলস রয়েল দিয়ে আবর্জনা পরিষ্কার করছে। এরপরে যা হবার তাই হয়। রোলস রয়েল কোম্পানি মার্কেটে ঠাট্টা হাসির কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। অবশেষে কোনো উপায় না দেখে ভারতে প্রতিনিধি পাঠায় রোলস রয়েল কোম্পানি। মহারাজা জয়সিংয়ের কাছে হাত জোড় করে ক্ষমা চান তারা আর অনুরোধ করে, তিনি যেন দয়া করে ওই গাড়িগুলো দিয়ে আর আবর্জনা পরিষ্কার করার জন্য ব্যবহার না করে। ভুল স্বীকার বাবদ আরও ছয়খানা রোলস রয়েস গাড়ি বিনামূল্যে মহারাজকে দিতে চান প্রতিনিধিরা, কিন্তু মহারাজা সেই উপহার নেন না। তিনি ক্ষমা করে দেন রোলস রয়েলকে আর নির্দেশ দেন এরপর থেকে কারো পোশাক আর কারো রং দেখে মানুষের বিবেচনা করবেন না, তাহলে কিন্তু আবার ভুগতে হবে আপনাদেরকে। তবে শেষ করার আগে আর একবার বলি, এই অপমানের প্রতিশোধ নেবার জন্য হায়দ্রাবাদ নিজামকে নিয়ে এই গল্প বহু প্রচলিত, কিন্তু আমরা তাকে নিয়ে ভিডিও বানালাম যার নাম ইন্ডিয়ান মিডিয়াতে বড় বড় অক্ষরে ছাপা রয়েছে। তাই মহারাজা জয় সিংকে আমরা Inspir Zone টিম থেকে গুডনেস জানাই এমন সাহসী পদক্ষেপ গ্রহণ করার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও এমন ইন্টারেস্টেড ভিডিও দেখার জন্য ইন্সপায়ার জোনকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।